Hello, good morning.
Good morning.
Welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, ঘড়িতে এখন বাজছে 9:15।
আমরা ঠান্ডায় জমে গেছি।
হ্যাঁ, মানে বেশি জমেছে ও, কিন্তু ও বেচারা ঠান্ডা জলে চান করেছে, মানে বাথরুমে ঢুকেছে, কারেন্ট চলে গেছে, গরম জল পাইনি। তো যাই হোক, আর আমরা তো রেডি হয়ে বেরোচ্ছি, জানি না কতটা কি দেখতে পাবো, কারণ কালকের থেকেও আজকে ওয়েদার আরও খারাপ, মানে বৃষ্টি তো হওয়ারও লেখা মানে রয়েছে, জানি না কি হবে। বা তোমাদেরকে
বাট হালকা, মানে হালকা বলবো না, বেশ একদম ফগে ঢেকে রয়েছে চারপাশ।
না না, আজকে পুরোটাই মানে কালকে যাওয়া বা একটুখানি আমরা নিজেরা খালি চোখে দেখতে পাচ্ছিলাম, আজকে খালি চোখেও দেখতে পাচ্ছি না। তো তোমাদেরকেও দেখাচ্ছি। আর এখন আমরা ডাইনিং রুমে আছি, ব্রেকফাস্ট করে তারপর বেরোবো।
ব্রেকফাস্টটা করে তারপর বেরোবো।
আর কোথায় কোথায় যাবো সেটাও তোমাদেরকে জানাবো।
কতটা দেখতে পাবো জানি না, সেটা ঠিক কথা।
কতটা দেখতে পাবো যাবে না, অ্যাটলিস্ট সময়টা তো কাটবে, এই আর কি, আর কিছুই না। গরম গরম লুচি, আলু ভাজা, সাথে ডিম সেদ্ধ। আর একে কি তোমরা চিনতে পারছো? গপু মহারাজ আজকে পুরো ঢেকে গেছে, আর লুচি আলু ভাজাও খাচ্ছে। তোমরা মোটামুটি ভিডিওতে দেখলে যে কি পরিস্থিতি আজকে রাস্তার। তো এখন মানে এই রাস্তাটা দেখে এটাই মনে হচ্ছে যে সেই রাজ সিনেমায় যেরকম ছিল, পুরো সেই বড় বড় পাইন গাছ, কুয়াশাচ্ছন্ন, মানে একদম কিচ্ছু দেখা যাচ্ছিল না, সেই একটা ধোঁয়ার মতন, ঠিক সেই রকম, মানে মনে হচ্ছে এই বুঝি এক্ষুনি কেউ একটা দিক থেকে এলো।
কুয়াশাচ্ছন্ন একদম চারিদিক।
বাট এটাও একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। বাবা, তাই ভাবি মানে এরা এখানে গাড়ি চালায়, কতটা প্র্যাকটিস থাকলে, কতটা ঠিকঠাক জানা থাকলে তবে চালানো যাবে। আর ইনি আজকে বলে আমাকে একটু কেউ গাড়িটা চালাতে দিলে ভালো হতো।
আমি উড়িয়ে দিতাম সোজা।
হয়ে গেল। আমি বলছি যা চালাবে কলকাতায় গিয়ে চালাবে, এইখানে একদম এইসব নয়।
আজকে আমাদের প্রথম ঘোরার জায়গা তাকদা অর্কিড সেন্টার।
নেবে তো ছি অর্কিড গার্ডেনে, এবার জানি না, মানে বুঝতে পারছো অবস্থাটা দেখো, আবার টিপির টিপির করে বৃষ্টিও পড়ছে। দেখা যাক কত দূর কি ভিজিবল হয়, একটু ভেতরে ঢুকে হয়তো দেখতে পাবো কিছু। কালকে ওয়েদারটা ঠিকঠাকই ছিল, আজকে একদম সকাল থেকে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তবে এটাও একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হচ্ছে।
না বাবা, এরকম এক্সপিরিয়েন্স দরকার নেই।
কেন দরকার নেই? লাইফে সব রকম এক্সপিরিয়েন্স দরকার।
মানে এক্সপিরিয়েন্স দরকার ঠিক আছে, কিন্তু দেখতে তো পাই কিছুই, দূরে মানুষ কিছুই দেখা যাচ্ছে।
দেখো কিছু করার নেই, এই জায়গাটা পাহাড়ি জায়গা, এমন একটা জায়গা, সকালবেলা হয়তো এরকম, আবার বিকেলবেলা দেখবে আবার সব কেটে গেছে। এটা তো কারোর হাতে নেই, এগুলো সব প্রাকৃতিক ব্যাপার। অতএব তার মধ্যেই যতটুকু হয় ততটুকু ঘুরতে হবে। কমলালেবুগুলো একটুখানি এ মতন হয়ে গেছে না কেমন?
কি ঠান্ডা গো,
হ্যাঁ,
ঠান্ডা গো, হাত পা জমে যাচ্ছে।
হাত পা জমে যাচ্ছে ইন্দ্রনীল ঘোষের, কি করা যাবে বলুন?
4 ডিগ্রি এখন,
4 ডিগ্রিতে আমরা এখন অর্কিড গার্ডেন ঘুরতে বেরিয়েছি, কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছি না।
হাঁটতেই পারছি না ঠান্ডা।
এই যে এইখানে পুরো লাইন দিয়ে সব অর্কিড গাছ। রোদটা উঠলে দারুণ সুন্দর দেখা যেত, যতটা ক্যামেরায় পারছি ধরে রাখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে আমরা একটা ভিউ পয়েন্টে এসেছি, তিনচুলে কি গুম্বারারা ভিউ পয়েন্ট। পেছনে তো দেখে বুঝতেই পারছো পুরো কুয়াশা, একদম সাদা ফ্যাট ফ্যাট করছে। এবার এই জায়গাটা যখন ক্লিয়ার থাকে না, এখানে নিচ থেকে পুরো রাস্তা, পেছনে পুরো পাহাড়ের ভিউ, কাঞ্চনজঙ্ঘা একদম ক্লিয়ার। আর তো কিছু করার নেই, আজকে আর কোনো কিছুই ক্লিয়ার হবে না। চলো আর কি, কি হয়েছে?
দেখতেই তো পাচ্ছি না, আর হবেটা কি?
এই হচ্ছে অবস্থা, পুরো সাদা। আমরা রাস্তার মাঝখানে ওই টি এস্টেটের মাঝখান দিয়ে এইভাবে রাস্তাটা গেছে, তো এখানটাই একটু দাঁড়ালাম। নিচে গেলে আস্তে আস্তে ওয়েদারটা একটু ক্লিয়ার হচ্ছে, যতটুকু দেখা যায় ততটুকুই ভালোভাবে দেখে নি আর কি। ওয়েদারটা এখন আস্তে আস্তে একটুখানি ক্লিয়ার হয়েছে, মোটামুটি তোমরা দেখে বুঝতে পারছো, হালকা একটা রোদের দেখাও মিলেছে, যদিও সেটা অনেকটা নিচে এসে, জানি না ওপরে এখন কি অবস্থা। আমরা একটা ওই টি গার্ডেনে এসেছি, একটু ছবি টবি তুলি। তবে দূরের ভিউ যে আমাদের কাছে ক্লিয়ার এখনো সেটা কিন্তু নয়, সেটা এখনো পুরোপুরি কুয়াশায় ঢাকা। এই পুরোটা চা বাগান চারিদিকটাতে, এই একদম এই যে নিচে অবধি।
চা বাগানের ভিউটুকুই ঠিকঠাক আর কি সব রয়েছে, ভালো লাগছে এটাও বেশ। তবে মুন্নারের চা বাগানটা অনেকটা সবুজ না?
তার কারণ ওখানে বৃষ্টি অনেক বেশি হয়।
হ্যাঁ, এইখানে চা বা মানে চা পাতাগুলো যেটা মনে হচ্ছে কি মনে একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে।
ওখানে সারা বছর বৃষ্টি হয় না, কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই পিছন দিকটা পুরো একদম।
তিস্তা এবং রঙ্গিত নদীর সঙ্গমস্থল হচ্ছে এই ত্রিবেণী সঙ্গম। আমরা এখন পৌঁছে গেছি লামাহাটা ইকো পার্কে।
মেঘ ঘনাচ্ছে। চলো, 20 টাকা করে টিকিট কেটে নিয়েছি। পার্কের ভেতরে এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এইটাতেই জাস্ট উঠলাম। তবে আমি শুনেছি অনেকটা ওপরে একটা ছোট পুকুর আছে, কিন্তু সেটা অনেকটাই ওপরে। জানি না কতটা ওপরে উঠতে পারবো, এইটুকুতেই হাঁফ ধরে যাচ্ছে। তবে জায়গাটা খুব সুন্দর। বলেছিলাম না একটা ওই এখানে একটা লেক আছে, তো ওইটার পথেই আমরা যাচ্ছি। তো এই জায়গাটা এত সুন্দর তোমাদের।
পুরো ঘন একদম, পুরো পাইন গাছের জঙ্গল, পুরো অন্ধকার।
হ্যাঁ, পাইন গাছের জঙ্গল। চলো তোমাদেরকেও দেখাই। এই যে এখানে লেখা আছে ওয়ে টু লেক, এই হচ্ছে রাস্তা।
এখান থেকে মোটামুটি 750 মিটার মতো।
হ্যাঁ, 750 মিটারই লেখা। চলো, বাবারে, দম বেরিয়ে গেল, কিন্তু বেশ ভালোই লাগছে। গলা শুকিয়ে যাচ্ছে। উঠতেও ইচ্ছা করছে, এদিকে উঠতেও কষ্ট হচ্ছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে নিজের হার্টবিট নিজে শুনতে পাচ্ছি।
এমন কিছু দূর কিন্তু নয়,
অনেকটা খাড়া গো।
হ্যাঁ, রাস্তাটা খারাপ অনেকটা।
ফাইনালি পৌঁছে গেছি। নাক মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, কষ্ট করে আসাটা আমাদের সার্থক।
হুম।
দাঁড়াও, এই জায়গাটা আবার কাদা আছে, সাবধানে যেতে হবে। এই দিকটা দিয়ে ঘুরে এসো। এই হলো সেই লেক যার জন্য এত কষ্ট করে ওপরে আসা। কি দারুণ লাগছে না,
হ্যাঁ
পুরো একদম সেই কুয়াশাচ্ছন্ন পরিবেশ।
হ্যাঁ, একদম ঠান্ডা পুরো, হালকা হালকা কুয়াশা, মানে বৃষ্টির ফোঁটার মতো একদম পড়ছে ওপর থেকে, দারুণ লাগছে।
কুয়াশাটাই হ্যাঁ ফোটার মতো পড়ছে।
আচ্ছা, বাঙালি রেস্টুরেন্ট লামাহাটায় লালমোহন। আমি জানি না লামাহাটায় লালমোহন বাবু এসছিলেন কিনা, কিন্তু রেস্টুরেন্টটা কিন্তু খাসা, একদম বাঙালি সাজে সাজানো। লামাহাটা ইকো পার্ক ঘুরে আসার পর যা হেঁটেছি তাতে প্রচুর খিদে পেয়ে গেছে। আর লামাহাটায় যদি বাঙালি রেস্টুরেন্ট খুঁজে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমরা এখন চলে এসেছি লামাহাটায় লালমোহন, একটা বাঙালি রেস্টুরেন্ট। পুরো গেটটা মানে ইন্টেরিয়রটা পুরোপুরি বুঝতেই পারছো, একদম পুরো বাঙালি সাজে সাজানো। আর আমরা কি অর্ডার করেছি সেটা খাবার আসার পরে তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, এই যে লালমোহন ভেজ থালি, এইটা তার সাথে আমাদের এখানে অ্যাড হয়েছে শুধু ডিমের কারি, এটা আলাদা। তো ভেজ থালিটায়, হ্যাঁ নন ভেজ থালি ওইভাবে নেই। তো ভেজ থালিটায় আছে ভাত, শাক, আলু করলা ভাজা, আচ্ছা এখানে আছে শুক্তো, ডাল, আলু পোস্ত, আলু ফুলকপির তরকারি, আমরা ডিমটা নিয়েছি। আচ্ছা এখানে চাটনি, পায়েস, আর এখানে পাঁপড় আছে, একটু স্যালাড, লেবু এইসব আছে। হয়েছে, চলো। আজকে এত ঠান্ডা লাগছে বাবারে বাবা, ওই জন্য আমরা গরম গরম ম্যাগি নিয়ে নিয়েছি, আর তার সাথে আছে কফি। হা, আজকে আমরা বাইরে যাইনি, ঘরের মধ্যেই নিয়ে নিয়েছি।
একটা সাহস করেছি, বাপরে বাপ, প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ, এতক্ষণ কম্বলের মধ্যে বসেছিলাম, মানে বাইরে কোনো কারণে কম্বলের বাইরে থেকে এক পা বেরোলেও মনে হচ্ছে পুরো বডি ঠান্ডা হয়ে যাচ্ছে।
বাইরে 3 ডিগ্রি সেলসিয়াস, 3 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা।
আজকে বাইরে হ্যাঁ 3 ডিগ্রি, মানে বুঝতে পারছো 3 ডিগ্রি মানে কি পরিস্থিতি আমাদের কাছে।
বাবারে, আমার মনে হচ্ছে দিল্লি থেকে আসিনি, দিল্লিতেই রয়ে গেছি।
হ্যাঁ, তো যাই হোক, ডিনার চলে এসছে। ডিনারে আজকে কি নিয়েছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। আজকে আছে চিকেন চাউমিন আর চিলি চিকেন। রান্নাটা অ্যাকচুয়ালি এরা খুব ভালোই করে, ভালোই লাগছে ঠান্ডা ঠান্ডায় গরম গরম খেতে। এই যে কি গো, কেমন করেছে?
হুম হুম
দারুণ। Good morning.
Good morning.
আজকে হচ্ছে রবিবার, মোটামুটি এ তো অনেক সকালেই উঠে পড়েছিল, আমি উঠেছি তার একটু পরে পরেই ফ্রেশ হয়ে গেছি। আর আজকে কিছুটা ক্লিয়ার হয়েছে মোটামুটি, তবে একদম হ্যাঁ পেছনের পাহাড়টা হয় ওটা এখনও অবধি পেলাম না, জানি না যদি।
মোটামুটি, মানে সামনের পাহাড়টা দেখা যাচ্ছে, দূরের কাঞ্চনজঙ্ঘা ভিউ তো পেলাম না, বাট
আর আজকে তো আমরা ব্যাক করছি, যদি রাস্তায় যেতে যেতে বেলার দিকে কোথাও ক্লিয়ার পাই, মানে আমিও দেখব, তোমাদেরকেও দেখাবো। তো চলো যতটুকু ক্লিয়ার নিশ্চয়ই দেখবো।
তুমি দেখবে আমি দেখবো না।
তো যতটুকু ক্লিয়ার হয়েছে, আমরা যতটা দেখতে পাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করছি। আজকে কত দেখাচ্ছিল গো সকালে?
4 ডিগ্রি।
4 ডিগ্রি, বাপরে। এই দেখো, যেদিন এসছিলাম মোটামুটি হালকা এ দেখাচ্ছিল, কিন্তু পুরোপুরি ক্লিয়ার ছিল না। আজকে দূরের এগুলো অন্তত বোঝা যাচ্ছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, ভিডিওতে খালি চোখে তো ঠিকঠাক লাগছে। ওই দিকটা দার্জিলিং বলছিল। এখানেও সকাল সকাল সবাই উঠে পড়েছে, কাজকর্ম প্রত্যেকটা বাড়ির যা থাকে সবাই সারছে আস্তে আস্তে। ব্রেকফাস্টের আগে সকালের রোদটা একটু গায়ে মাখার জন্য আমরা একটু নিচের দিকে নেমেছি, কারণ আস্তে আস্তে ওপর দিকে এবার রোদটা আসবে। যতক্ষণে আসে আমি একটু হাঁটাহাঁটিও হয়ে যাবে, নিচটা ঘোরাও হয়ে যাবে, রোদও গায়ে মাখা হয়ে যাবে,
ব্রেকফাস্টের আগে খিদেও পেয়ে যাবে।
খিদেও পেয়ে যাবে। এইখানটা কি ঠান্ডা গো!
গাছের ইয়ে
হ্যাঁ, এটা ঝর্ণা আছে, ছোট্ট ঝর্ণা।
বলেছে।
স্নান টান করে একদম রেডি বাড়ি ফেরার জন্য।
ছোট্ট ছুটি কোথা দিয়ে কেটে গেল বোঝাই গেল না।
সত্যিই তাই, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, এদের মানে এই ট্রেকার্স হাটের হোমস্টের যারা রয়েছে আর কি, প্রত্যেকের ব্যবহার ভীষণ ভীষণ ভালো, আতিথেয়তা সত্যিই ভীষণ ভালো।
আতিথেয়তা খুব ভালো, খাবার দাবার খুবই ভালো।
খাবার দাবার তো আগেও বলেছি, ভীষণ ঘরোয়া খাবার, আমাদের খুব ভালো লেগেছে। আমরা একদম ফিট আছি, কোনো অসুবিধা নেই।
আর ওই বক্সুকে তো ভালো লেগেইছে, ওকে আরেকবার দেখিয়ে নিলাম।
এইখানেই রয়েছে, হ্যাঁ, আর একবার দেখিয়ে নিচ্ছি। আর এই হলো আমাদের হোমস্টে।
বাবা
বাবু
হুম,
টাটা সোনা,
इसको भी ले जाओ। গড়বড় করছে কেন?
তুমি যাবে? না না, আদরে আদরে। কলকাতা যাবে? আদো খেতে হবে, আদো খেতে হবে। ওরে বাবালি, ওরে বাবালি, ওরে বাবালি, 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 বাবালি। টাটা। হুম।
তুই যাবি বাবা? চলো, ওটো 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 ওটো। উঠে পড়েছি ট্রেনে, অনেক দিনের ইচ্ছে ছিল।
আজকে পূরণ হয়ে গেল।
হ্যাঁ, ফার্স্ট ক্লাসে যাব।
এই যে এসি ফার্স্ট ক্লাসের কামরা, এটা হচ্ছে কূপ।
এসি ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, কূপ ছাড়াও কিন্তু কেবিনও হয়।
হ্যাঁ, কূপ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এরকম এদিকে, হ্যাঁ মুখোমুখি আর কি।
কেবিনে মানে মোটামুটি এই যেরকম দুটো দেখছো এরকম চারটে থাকে আর কি। হ্যাঁ
তো যাই হোক, লাকিলি আমরা একটা কূপ পেয়ে গেছি, এটাই।
এসি ফার্স্ট ক্লাসের কূপ কেমন হয় তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বড় ছবি আছে, আর এই পাশটাতে রয়েছে ওপরে একটা বেড, নিচে একটা বেড, যেরকম মোটামুটি অন্যান্য কামরাগুলোতে থাকে একই। এখানে হচ্ছে শুধু দুটো, ওপরে ওঠা সিঁড়ি আছে, ওখানে জলের বোতল রাখার জায়গা, হ্যাঙ্গার আছে। আর এই পাশটাতে একটা টেবিল মতন দেওয়া আছে, জিনিসপত্র রাখতে পারবে। ওখানে হচ্ছে বিছানার চাদর সমস্ত কিছু রাখা। আর পাশাপাশি এই পাশে একটা ডাস্টবিন রয়েছে। আর এই দিকটাতে প্রচুর জায়গা, মানে যদি অনেক মালপত্র থাকে তাহলেও কিন্তু খুব একটা কোনো অসুবিধা হবে না। দুটো প্লাগ দেওয়া আছে।
কি গো, কেমন লাগছে, কেমন ফিল হচ্ছে?
হ্যাঁ, বেশ রাজা রাজা লাগছে একদম। আরাম করে বসেছি একদম, হাত পা ছড়িয়ে, উফ দারুণ লাগছে।
হ্যাঁ একদম, এখন একটু শুধু রেস্ট নেওয়া, আর কিছু না। কি গো, কি আছে?
বলো। চিকেন বিরিয়ানি, ফার্স্ট ক্লাসে বসে বিরিয়ানি।
হা হা,
হ্যাঁ,
কেমন
ভালো, বেশ ভালো।
ভালো হয়েছে।
হুম,
এটা আমরা স্টেশনের ওখান থেকেই নিলাম, একটা দোকান থেকে। খারাপ নয়, ভালোই। ফার্স্ট ক্লাসে বসে বিরিয়ানি, আর কিছু চাই বলো?
হ্যাঁ, আর কি চাই, বিরিয়ানি খাবো, তারপর না, তারপর এক প্যাকেট মিষ্টি আছে সেটা খাবো, খেয়ে একদম বিন্দাস ঘুম।
খেয়ে দিয়ে ও বাবা, হ্যাঁ সেই ভোরবেলা একদম ওটা।
সোজা ভোরবেলা হাওড়া যখন ঢুকবে, এই শিয়ালদা যখন ঢুকবে ট্রেন, তখন।
হুম,
ঘড়িটা এখন বাজছে প্রায় 8:30। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো, কারণ কালকে এমনিও ভোর ভোরবেলা ট্রেন ঢুকবে শিয়ালদা, তো অতএব একটু ঘুমটা তো দরকারি। আর এই যে ইনি আছেন ওপরে।
Good night.
চলো গুড নাইট, আর ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন ব্লগে আবার আড্ডা হবে। আজকের মতন টাটা।